মুখ ভর্তি ব্রণ নিয়ে আজ তৃতীয়বারের মতো পাত্রপক্ষের সামনে বসে আছি। নিজেকে অনেক ছোট মনে হচ্ছে। আমি জানি আজ আবারও আমি রিজেক্ট হব। আগের দুবার রিজেক্ট হয়েছি হাইট কম হওয়ার কারণে, আর আজ তার সাথে যোগ হলো আমার ব্রণযুক্ত চেহারা। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি সমস্ত মুখ ব্রণে আবৃত হয়ে আছে। কাল রাতে বাবা এসে বলেছিল আজ আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, কিন্তু সকালে নিজের চেহারার দিকে তাকানো যাচ্ছিল না। চারটা ব্রণ উঠেছে গালে, তাও আবার বড় বড়। বাবা আর মা খুব টেনশনে পড়ে গিয়েছিলেন। কত কিছু মুখে মাখলাম, কিন্তু গেল না। এক মুহূর্তে কি ব্রণ চলে যায়? যাই হোক, কিছু করার ছিল না আমার। কাচুমাচু হয়ে বসে আছি ওনাদের সামনে। মাথায় বড় করে ঘুমটা টেনে নিলাম এবং আঁচল দিয়ে মুখের ব্রণগুলো ঢাকার চেষ্টায় আছি। ওনারা আমার নাম, বয়স এবং আমি কিসে পড়ি তা জানতে চাইলেন। শান্ত গলায় সব বললাম আমি। ওনাদের মধ্যে একজন বললেন, আচ্ছা মা, তোমরা বরং নিজেরা কিছু কথা বলে নাও, আমরা তোমার বাবা মার সাথে কিছু কথা বলতে চাই। খুব ভয় পেলাম আমি। এবারও কি রিজেক্ট করে দিবেন ওনারা? আমি আস্তে উঠে আমাদের ছাদের সিঁড়ির দিকে উঠতে লাগলাম। উনি মানে আমার পাত্র পেছনে আসতে লাগলেন। ছাদের রেলিং ঘেঁষে মাথা নিচু করে দাঁড়িয়ে আছি আমি। উনিও আমার পাশে দাঁড়িয়ে আছেন। না জানি কি কি প্রশ্ন করবেন উনি। এর আগে কেউ এভাবে আমার পাশে দাঁড়ায়নি। আগের দুজন তো বসা থেকেই উঠে চলে গিয়েছিল। নীরবতা ভেঙে উনি বললেন, তোমার চা খেতে ভালো লাগে নাকি কফি? আমি বিস্মিত হলাম। ওনার দিকে চোখ তুলে তাকিয়ে দেখি উনি প্রশ্নের উত্তরের অপেক্ষায় আমার দিকে তাকিয়ে আছেন। উনি লম্বায় পাঁচ ফুট দশ ইঞ্চি হবে, বেশ সুদর্শনও বটে। ওনার চোখে চোখ পড়লেই চোখ সরিয়ে নিয়ে আমতা আমতা করে বললাম, চা। উনি মুচকি হেসে বললেন, তা বেশ, আমি না হয় আজ থেকে চাই খাবো। আমি আরেক দফা চমকালাম। উনি কি আমাকে পছন্দ করেছেন? আমার জন্য আজ থেকে উনি চা খাওয়ার কথা বলছেন কেন? উনি কি চা খান না? উনি আমার মুখের উপর তুড়ি বাজিয়ে বললেন, কি ভাবছো? আমি কাচুমাচু হয়ে বললাম, কিছু না। উনি আমার আরো কাছে এসে কানের কাছে ফিসফিস করে বললেন, তোমার মুখের সব পাউডার ভাসছে।
মুহূর্তেই আমার চোখ কপালে উঠে গেল। আমি তাড়াতাড়ি করে শাড়ির আঁচল দিয়ে নিজের মুখ মুছতে নিলেই উনি খপ করে আমার হাত ধরে ফেললেন। আমি ভয়ে ভয়ে ওনার দিকে তাকিয়ে আছি। উনি বললেন, তোমায় মুখ মুছতে কে বলেছে? তুমি জানো, তুমি যাই ঢাকতে চাচ্ছ ওগুলোই তোমার সৌন্দর্যের কারণ হয়ে উঠেছে। উনি কি বলতে চাইছিলেন আমি ঠিক বুঝতে পারছি না। উনি আমার হাত ছেড়ে দিয়ে বললেন, ব্রণ তো আজ বাদে কাল চলে যাবে, তার জন্য নিজের ওই লাবণ্য চেহারা লুকিয়ে রাখার চেষ্টা করছো কেন? তুমি জানো তোমার মুখে এত পাউডার ভাসা সত্ত্বেও তোমার মুখটা কতটা স্নিগ্ধ লাগছে। আমি অবাক হয়ে ওনার দিকে তাকিয়ে আছি। উনি বললেন, আমি তোমার হাইট মাপতে আসিনি, আমি তোমায় দেখতে এসেছি, তোমার পছন্দ অপছন্দের কথা জানতে এসেছি, তোমায় নিজের করে পাওয়ার জন্য তোমার বাবা মায়ের কাছে ভিক্ষে চাইতে এসেছি। এবার আমি মুখ খুললাম। আপনি, আপনার পরিবার, পাড়ার লোক, ইতস্তত বোধ করলাম। আমি যা বলতে চেয়েছিলাম তা বলতে পারিনি। উনি শান্ত হয়ে বললেন, এখানে আসার সময় শুনেছি তোমার হাইট কম, তাছাড়া তুমি দেখতেও খুব একটা ভালো নাও। আমি শুনিনি, মা বাবাও শোনেনি তাদের কথা। আমাদের আগে নাকি আরো দুজন তোমায় দেখতে এসেছিল, তারা নাকি তোমার হাইট কম তাই চলে গেছে। জি, তুমি জানো মেয়েরা ছেলেদের কতটুকু হওয়া উচিত? না, ছেলেদের বুকের সমান। তুমি কিন্তু আমার বুকের সমানই। আমি তড়িঘড়ি করে বলে উঠলাম, আমি আসছি। আমি আসার জন্য পা বাড়ালাম। উনি পেছন থেকে ডেকে বললেন, শোনো। আমি থেমে গেলাম। উনি বললেন, আজ থেকে তুমি সবসময় চোখে কাজল দিয়ে থাকবে, এটা আমার অর্ডার। ওনার কথা শুনেই আমি কেমন বোকা বনে গেলাম। ওনার হুকুম আমি মেনে চলবো কেন? ওনার সাথে কি আমার কোনো সম্পর্ক আছে? লাল টুকটুকে বেনারসি শাড়ি পরে ওনার রুমে বসে আছি। সন্ধ্যায় আমাদের বিয়ে সম্পূর্ণ হয়েছে। ওনার কথাগুলো বারবার মনে পড়ছে আমার। লজ্জায় আমি যেন শেষ হয়ে যাচ্ছি। কিছুক্ষণ পর উনি এলেন। ভয় করছে আমার ভীষণ। উনি এসে আমার পাশে বসলেন। আমি মাথা নিচু করে নিজের শাড়ির দিকে তাকিয়ে আছি। উনি আস্তে করে আমার হাত দুটো নিজের হাতের মুঠোয় নিলেন। আমি কাঁদছি। আমার দু হাতের উল্টো পিঠে দুটো চুমু দিয়ে বললেন, আমার হৃদয় হরণী। সে কি জানে প্রথম দেখায় আমি তার কাজল চোখের মায়ায় ডুবে গিয়েছিলাম।
আমি চোখ তুলে ওনার দিকে তাকালাম। উনি বললেন, তুমি স্নিগ্ধ, তুমি মায়াবিনী, তুমি আমার ঘরের চাঁদের আলোয় রাঙা জ্যোৎস্না। একথা বলেই উনি আমার কপালে চুমু খেলেন। আমি ওনার কথায় বারবার অবাক হচ্ছি। এমন মানুষও হয়, কেউ এক দেখায় একটা মানুষকে এতটা আপন কিভাবে ভাবতে পারে? উনি হেসে বললেন, আপনি জানেন এই স্নিগ্ধ চেহারার মায়াবী চোখের অধিকারিণীর জায়গা কোথায়? আমি ডান দিক বাঁ দিক মাথা নাড়িয়ে না জানালাম। উনি আমার মাথাটা বুকে টেনে নিয়ে গিয়ে বললেন, আপনার জায়গা এখানে। আপনি আমার জন্য জন্মেছিলেন আর আমি আপনার জন্য। সারা জীবন আপনাকে এই বুকের মাঝখানে আগলে রাখবো। আমি খুশিতে ওনাকে জড়িয়ে ধরলাম। আমাকে কেউ এতটা সম্মান দিবে আমি ভাবিনি কখনো। উনি এতটা ভালো মানুষ যে আমার হাইট নিয়ে ওনার কোনো মন্তব্য ছিল না। সময়ের সাথে ওনার ব্যবহারের উপর আমি বিমোহিত হয়েছি বারবার। ওনার কেয়ারিং দেখলে আমার ভালো লাগে। ওনার দায়িত্ব, যত্ন এসব আমাকে বাধ্য করেছে ওনাকে ভালোবাসতে, বাধ্য করেছে ওনার কাছে আসতে। উনি আমাকে শিখিয়েছেন কিভাবে নিজের দুর্বলতাকে নিজের হাতিয়ার বানিয়ে সমাজে চলতে হয়। আমি প্রতিবারই মুগ্ধ হই ওনার কথায়, ঠিক প্রথম দিনের মতো। লেখা সংগৃহীত, কণ্ঠে সাদিয়া নাসরিন।